নমস্কার বন্ধুরা, welcome to my new podcast Ghost Heaven. বন্ধুরা, আজকে একটা রোমাঞ্চকর গল্প শোনাতে চলেছি, যেটা ঘটনাটা আসলে একটা গা শিরশিরে ওঠার মতো। ঘটনাটা হলো একটা বাচ্চার, যে পড়তো ক্লাস নাইনে, তার এখন ভাঙিনি দুধের দাঁতটাও। আমার যে বন্ধুটা থেকে এই গল্পটা কালেক্ট করেছি তার ভাষাতেই বলি। সে বলছে, আমার ভাই একদিন সকালে স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হয়, তার তখন হট করে পেটে ব্যথা শুরু হয়। পেটে ব্যথা শুরু হওয়ার ফলে আমরা জানি হয়তো গ্যাস বা যে কোনো একটা প্রবলেমে ওর পেটে ব্যথা হচ্ছে। সঙ্গে সঙ্গে ওকে হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তার যেটা বলে সেইটা শুনে তো আমি অবাক। ডাক্তারবাবু বলেন যে ওর কিডনি খারাপ হয়ে গেছে, ওর পেটে নাড়ি পচে গেছে। শুনে তো আমাদের ঘরে একটা বড় ঝড় উঠে এলো। তখনই তার দাদা বলে সেই ঘটনাটা, তার দাদার মনে পড়ে সেই ঘটনাটা, সেই ভৌতিক ভয়ানক আগের দিনে সেই ঘটনাটা, যেটা শুনলে কিন্তু আপনাদেরও গা শিউরে উঠবে। সেই ঘটনাটা সেই ঘটনাটা যে এত ভয়ানক তার কল্পনা নেই। ফিরছিল ভাইকে টিউশন পড়িয়ে, তখন হঠাৎ করে একটা বাইকওয়ালা তাদের দিকে হরেন মেরে হাঁক করে এগিয়ে এলো। হঠাৎ সে ভ্যানিশ, সে শেষ, সে গায়াব। সে চলে যাবার পর গা পুরো ঠান্ডা হাওয়া শিরশিরে হয়ে উঠল। তারপর ওরা ঘরে চলে এলো। সেদিন রাতের পর থেকেই ওই ভাইয়ের শরীর খারাপ, ঘরে ঝামেলা অশান্তি কোনো নেই, কিছু নেই। তাও পর বুঝতে পারছে এক অশরীরী আত্মা, অশরীরী আত্মার উপস্থিতি বুঝতে পারছে। তখন তখন ওই ছেলেটা, ভাইটা যখন হসপিটালে ভর্তি, পরের দিন ওর দাদাকে আসতে বলা কথাটা এখনও যেন আমার কানে ভেসে ওঠে। বলছে যে ও ওকে আমাকে আনতে আসছে দাদা, ও আমাকে আনতে আসছে, আমি আর বাঁচবো না দাদা। বলার পর তো সে অবাক। তখন তার ঘর কঠোর স্বরে কি সে বলল, সে বলল,
কি দেখেছিস ভাই তুই বল ভাই, তুই কি?
দাদা, আমি তাকে দেখেছি, সে আমায় আনতে আসছে দাদা। এই অশরীরী একটা কালো দেখতে আমার আনতে আসছে দাদা, আমার বাঁচাও দাদা।
একটা অবয়ব এইটা বলার পরেই সে সঙ্গে সঙ্গে সেন্সলেস হয়ে যায়। তারপরে ওর দাদা যখন জিজ্ঞাসা করে, ওর আর কিছু নেই মনে, ওর আর কিছু নেই। তখন তখন ওর দাদা তখন ওর দাদার যেন মাথায় পাহাড় ভেঙে পড়ল, ওর ঘরে যেন অশান্তির ঝড় আরও দ্বিগুণ হয়ে বয়ে এলো। তখন একটা তান্ত্রিক সাধু বাবা এ ওদের ঘরে এলো, ওরা ডেকেছিল, এলো ওদের ঘরে। এসে যেইটা বলল সেইটা ওর গলাতেই তোমরা শুনে নাও।
তোমাদের ঘরে এক অশরীরী আত্মা বাসা করেছে।
তখন ওর মা বলল,
কি হয়েছে সাধু বাবা? বাঁচান ওকে, বাঁচান, আমাদের ঘরকে এত বড় বিপদ থেকে উদ্ধার করুন।
ওইটা বলার পর যেন সঙ্গে সঙ্গে চারদিকে অন্ধকার, লাইট গেল নিভে, লাইট করছে টিম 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 টিম, নুপুরের আওয়াজ খন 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 খন। সঙ্গে সঙ্গে পেছন থেকে কে এসে সাধু বাবার গলা টেনে সঙ্গে সঙ্গে টেনে নিয়ে চলে গেল। তারপরে তারপরে কি হলো? তারপরে সবার মুখে এক ভয়ের আতঙ্কের ভাব। সেই ঘর সঙ্গে সঙ্গে ছেড়ে ভাড়া নিল এক অন্য ঘর, ভাড়া নিল এক, গেল এক অন্য শহরে। সাধু বাবাকে আর পাওয়া গেল না কোনো দিনই। ওই ঘরটা ছাড়ার পর তাও ওর ছেলের শরীরে হলো না পরিবর্তন। তখন একদিন রাতে ওর ছেলে বলছে, ওই বাচ্চাটা বলছে ওর দাদাকে যে আমি দাদা কালকেই দাদা গেলাম, আর আমি আসবো না দাদা ফিরে, গেলাম তোমাদের ছেড়ে, গেলাম তোমাদের ছেড়ে চলে দাদা, গেলাম তোমাদের ছেড়ে চলে। বলার পর বলার পর তখন ওর দাদা বলল, ভাই কেন ভাই কি হয়েছে? তখন ওর ভাই বলল, দাদা সেদিন আমরা একটা বড় করেছিলাম ভুল, সেদিন দাদা আমি রাতে ভুল করে ওই শ্মশানের ওই হাঁড়িটা দিয়েছিলাম ফাটিয়ে, ওর মধ্যে যে ছিল সে আমার আর বাঁচতে দেবে না দাদা, সে আমায় আর বাঁচতে দেবে না। সে আমায় বলছে স্বপ্নে যে আমি মরেছিলাম বাইকের অ্যাক্সিডেন্টে, আমি শান্তি পাইনি, আমিও মরবো ওরম ভাবেই, মরবো আমি ওরম ভাবেই, মারবো তোকে ওরম ভাবেই। সে কাঁদছে ওঝোর বর্ষাতে ওঝোর ঝড়ে, কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে। তারপর পরের দিন ওর মা সকালে উঠেই গেল এক মাজারে, ঝাড়াচ্ছে ছেলেকে, ঘুরে বেড়াচ্ছে হাজারো হাজারো মাজারে, তাও হচ্ছে না কিছু। তখন আর এক ভগবান রূপী সাধু বাবার পায়ের চরণ ধুলো পড়লো ওই ঘরে। এসে বলল এসে বলল যে,
তোমরা যত সম্ভব পারো এই ঘর ছেড়ে দাও, এই ঘর ছেড়ে তোমরা অন্য ঘরে গিয়ে হবন কুণ্ড করো, করে তোমরা এই আত্মার কি চাই সেটা চেয়ে তাকে এখান থেকে পাঠাতে হবে, তার জন্য যোগ্য করতে হবে, ভগবানকে রাখতে হবে।
তারপর সাধু বাবার কথা মতো সেইটাই করা হলো, করা হলো হবনকুণ্ড। করার পর সেই আত্মা হলো প্রকট তাদের সামনে। বলছে, আমি একটা শর্তেই ছেড়ে চলে যেতে পারি, আমাকে তোদের একটা প্রাণের আহুতি দিতে হবে। সে শুনে সবাই অবাক। এইটা বলে সে চলে গেল, সে চলে গেল এদের ঘর ছেড়ে। কিন্তু ঠাকুরমশাই যাওয়ার আগে আরেকটা কথা বলে গেলেন,
ও যখন বলেছে কারো একটা প্রাণের আহুতি নিয়ে যাবেই, যাবেই ও কারো প্রাণের আহুতি নিয়ে।
যা বলা তাই কাজ। তার এক মাস পর মারা গেল তার মা।
তাই বড় গুরুজনেরা একটা কথা বলেন, কোনো জায়গায় যে জিনিসটা তুমি জানো না সেইটা নিয়ে তার খেলা করা নাই ভালো, সেইটা নিয়ে ওই খেলাটা করলে তার জীবনও ধ্বংস হয়ে যায়। আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়ে, নেক্সট কোনো হরার পডকাস্টে। নমস্কার বন্ধুরা।